আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গরুর মাংসের ঝোল করব, তার জন্য গরুর মাংস নিয়েছি আর তারপর এখানে নিয়েছি সব কিছু রেডি করে পেঁয়াজ, মরিচ, আদা, জিরা বাটা আর সঙ্গে নিয়েছি তেজপাতা। সবগুলো আমি এখন একসঙ্গে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিলাম। এখন লবণ, হলুদ আর তেল দিব। আমি সব সময় এভাবে রান্না করে থাকি আর এভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তারপর হলুদ দিলাম আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। চাইলে সয়াবিনও দিতে পারেন, তবে আমরা যেহেতু সরিষার তেল ব্যবহার করি এই কারণে সরিষার তেলটাই আমি দিচ্ছি। তারপর হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি এটা মেখে নেব। আজকে আমার এই রেসিপির ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পেশে করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম পানি, আর পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। পাঁচ ছয়টা সিটি হওয়ার পর আমি নামিয়ে নিয়েছি আর নামানোর পর দেখতে পাচ্ছেন ঢাকনাটাও খুলে নিয়েছি। এখন আমি এটা একটু তেলে দিয়ে দিব। একটু তেল দিয়ে তারপর দিয়ে দিলাম জিরার ফোড়ন, তারপর দিয়ে দিব মাংসটা। জিরাটা একটু ফুটে আসলে তারপর দিব মাংস। চাইলে পেঁয়াজ মরিচ দিয়েও, পেঁয়াজ মরিচ এবং রসুন দিয়েও তেলে দেওয়া যায়, তবে আমি যেহেতু একটু বেশি বেশি করে দিয়েছি এই কারণে আর দিলাম না, শুধু জিরার ফোড়ন দিয়ে দিলাম। কখনো ওইভাবেও দিয়ে থাকি, সব সময় একইভাবে করি না, কখনো মাঝে মধ্যে অন্যরকম করে করি। তো যাই হোক, এখানে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি আর কষানোর পর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আর একটু ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব আর তারপরে ঝোলের পানি দিয়ে দিব। তারপর ঝোলের পানি দিয়ে দিয়েছি আর উপর থেকে আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি নামিয়ে নেব। এই তো হয়ে গেল ঝটপট অল্প সময়ের মধ্যে গরুর মাংসের ঝোল। তা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও কথা হবে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।